মিনিট লাগবে। আমি দেশের খ্যাতনামা আলেমদের সাথে মিশে দেখেছি, আমিরে জামাত ঐক্য প্রচেষ্টা নিয়ে যে আন্দোলন করছেন এবং যে স্বপ্ন নিয়ে দেশ গড়ার প্রত্যয়ে জাতিকে একত্রিত করার অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই বয়সে নিরলসভাবে, শুধুমাত্র এদেশে ইসলাম, ইসলামী আন্দোলন এবং আগামী দিনের ক্ষমতা ইসলামপন্থীদের হাতে আসবে, এইটার ক্ষেত্রে এক নম্বরে বাধা হলো আলেমরা। এবং যাদের মাথা হিসাবে আপনারা চিনেন, এই মাথাগুলোকে আমরা অনেকে আমাদের ভাই বলে মনে করি, কিন্তু এদের অন্তর্জগৎ কোনোদিন জামাত ইসলামীকে মেনে নেওয়ার মতো মন এদের নেই। আমি চরমোনাই পীর সাহেবের সাথে আড়াই ঘন্টা বসেছি, জসিমউদ্দিন রহমানী সাহেবের সাথে বসেছি, মুফতি এক নাম বলবো না, আপনারা অনেকেই জানেন এরা দেশকে অনেক বেশি এখন সারপ্রাইজ বক্তা, এরা নির্যাতিত। এরা কখনো বৃহত্তর ইসলামী আন্দোলনে এক হয়ে এই জাতিকে কোরআনমুখী করবে এটা চায় না। এরা কারো কেউ কেউ এখন বর্তমানে বর্তমানে রয়ের হিসেবে কাজ করতেছে, কেউ কেউ এরা আফগানিস্তানকে বানানোর জন্য এদের যেন আবার সিরিয়ার মতো দখল হয়, এদের যেন আবার ফিলিস্তিনের মতো দখল হয়, এদের যেন আবার হায়দ্রাবাদের মতো দখল হয়, এই জন্য আজকে আলেমরা ওদের বি টিম হিসাবে এই ময়দানে নেমেছে। এই জন্য আমি আপনাদের ছোট্ট একটু দাওয়াত দেব। এই দাওয়াতটুকু হলো, আসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। তারা যা যা বলে বলুক, আমিরে জামাতের বক্তব্য হলো আমরা ইসলামী ঐক্যের জন্য ছোট হতে রাজি আছি। এইরকম একটা মানুষ যেই বক্তব্য দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত বড় মাপের মানুষ হওয়ার পরে এত বক্তব্য দিয়ে নিজকে বিনয় প্রকাশের জন্য জাতীয় কোন নেতা আজ পর্যন্ত দাঁড়ায় নাই। আলেমরা এই বিনয়টাকে মনে করেছে দুর্বলতা। এই জন্য যার দশজন লোক নাই সেও এখন বড় কথা বলে। আমি আপনাদের বলবো, আমরা দিনের দায়ী, আমরা ঘর ছেড়ে বেরিয়েছি। এই কাফেলা জীবন দিতে শিখেছে, এক থেকে এগারো জন রক্ত দিয়ে প্রমাণ করেছে শাহাদাতের নজরানা দিয়ে এই জমিন আগামীর ভূখণ্ড বাংলাদেশ ইসলামী আন্দোলন জামাত ইসলামীর জন্য প্রমাণ করেছে। শাহাদাতের নজরানা দিয়ে, রিমান্ডে গিয়ে, জেলে গিয়ে, ক্রস ফায়ারে গিয়ে আমরা রক্ত দিতে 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 রক্ত সাগর পেরিয়ে আজকে সীমানের শেষ কোনায় এসে দাঁড়িয়েছি। আগামী দিনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এই পথের কাফেলা আর পিছনে ফিরে তাকাবে না। এই পথের কাফেলা আর ঐক্যবদ্ধ ছাড়া জাতিকে কোনোদিন দিক নির্দেশনা দিবে না। এই পথের কাফেলারা দুর্গম পথ পাড়িয়ে দিয়ে সকল রকমের ষড়যন্ত্রের মোকাবেলা করে ইস্পাত কঠিন ঐক্যের ভিতর দিয়ে আগামীর সংসদ, কোরআনের সংসদ, সামনে কোনো চাওয়া নাই পাওয়া নাই, এক দফা এক দাবি, এই জনপদের নেতাদেরকে ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে আমরা জাতীয় ঐক্যের ভিতর দিয়ে কোরআনের সংসদ গড়ব ইনশাআল্লাহ। এই প্রত্যয় রেখে আমি আমার কথা শেষ করছি। যে যা বলুক, উত্তম পন্থায় মোকাবেলা করে গন্ডারের চামড়া গায়ে লাগিয়ে ধৈর্যের সাথে সব হজম করে আমরা আমাদের দুর্বার গতিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।